গাছে উঠি আল্লাহর নাম নিয়ে। ওরে টক, সেই জিনিস, সেই জিনিস। হ্যাঁ, শৈলা গাছ।
এটা হলো গোয়া গাছ, বুঝছেন?
বাংলাদেশের শেষ প্রান্তে বঙ্গোপসাগরের মাঝখানে একটি দ্বীপে আছি। এই দ্বীপটা অসম্ভব সুন্দর। এর আগে ঢালচরের যে মূল ভূখণ্ড সেখানে এসেছিলাম, সেখানে তিনবার এসেছি। আর এই দ্বীপে এই প্রথমবার আসছি। দ্বীপটা অসম্ভব সুন্দর। এখানে আসার পরে বিশেষ করে এই কেওড়া বন আর সমুদ্রের এই গর্জন, সব মিলিয়ে অসাধারণ পরিবেশ। এখানে জেলেরা যারা এখান থেকে মাছ ধরতে যায়, এই যে সাগর, এই সাগর দিয়ে হচ্ছে 2-3 দিনও ট্রলার চালিয়ে তারপরে সমুদ্রে যায়, সমুদ্রে যে মাছ ধরতে যায়। এরপরে জাল ফালানোর পরে এইসব দ্বীপে, মানে এই বাংলাদেশের ভোলার এই বিভিন্ন দ্বীপ অঞ্চলে এসে হচ্ছে জেলেরা আশ্রয় নেয়। এরপরে আবার জাল তোলার জন্য আবারও সেই মাছ সমুদ্রে যায়। তো এই দ্বীপগুলোতে একটা সময়, যদিও এটা নতুন, কিন্তু ঢালচর, তারপর চর কুকরী মুকরী, এগুলো হচ্ছে, এগুলোর বয়স প্রায় 800 বছর। পর্তুগিজরা এখানে আগে আসতো, জাহাজ নিয়ে আসতো। আসার পরে এগুলো সব পর্তুগিজদের দখলে ছিল। তারা এখানে এসে জাহাজ নিয়ে আশ্রয় নিত, এরপরে এখানে থাকতো, এরপরে আবার চলে যেত। একটা সময় পর্তুগিজদের বেশ ভালো আসা যাওয়া ছিল এই অঞ্চলে।
হ্যাঁ, অন্য মাছ পাওয়া যায়, ধরেন আমরা পাঙ্গাস মাছ পাওয়া যায়, পোয়া মাছ পাওয়া যায়, কোরাল মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
পাঙ্গাস মাছও পান না এখানে?
জি, পাঙ্গাস মাছ পাওয়া যায় বড় বড়।
বড় বড় পাঙ্গাস মাছ।
জি, 5 KG, 10 KG, 15 KG, 20 কেজি।
আর এই যে সামনে তো আর কোনো দ্বীপ নেই, এটাই হলো মেঘনা নদীর শেষ এবং বাংলাদেশের শেষ প্রান্ত।
না, জি জি,
তারপরে আর কোনো কিন্তু দ্বীপ নাই, কোনো চর নাই।
আর কোনো দ্বীপ নেই। চর আছে ধরেন আর ওদিকে মধ্যমা চর, আর ওদিকে পাশাটি চর।
হ্যাঁ, ওগুলি হলো
না, এটা ডোবা, ডোবা।
ওগুলা কিরকম? ডোবা ডোবা,
সাইডে ডোবা চর।
জি জি জি,
তাছাড়া তো এরকম ম্যানগ্রোভ বন
জঙ্গল নাই?
না আর কিছু নেই, না আর কোনো চর নেই,
সহ চর নাই, আর কোনো চর নাই। যেদিক তাকাবেন ওইদিকই পানি। আর আমরা আছি এখন বাংলাদেশের শেষ প্রান্তে, তারপরে কিন্তু আর কোনো ভূমি নেই, সবই আছে পানি।
শুধু আর পানি আর পানি, সমুদ্র। জি, আর কোনো কিছু নেই। জি, পানি।
আপনারা কত দূর যান এখান থেকে মাছ ধরতে?
এই যে এই জায়গায় করবো।
এখান থেকে ধরেন 1 কিলো সর্বোচ্চ, 1 কিলো।
সর্বোচ্চ 1 কিলো যান।
জি, ওদিকে চর, একবার সাগরে যে দূর যাইতে পারে।
আর বড় ফিশিং বোটগুলো কত কত দূর যে দূর যাইতে পারে?
জি, কোনো কোন কিলার নাই।
এই যে এখানে তো আবার সাগরের একটা এরিয়া দেওয়া আছে বাংলাদেশ।
আরে সেই জঙ্গল পাড়ি দিয়ে হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড়ে যখন এসেছি তখন দেখা মিলল এক জেলে ভাইয়ের সাথে। তো তার সাথে গল্প করতেছি আর তার কাছ থেকে জানতেছি যে তারা এখানে কি মাছ ধরে বা
হয়ে গেলে বাতাস না, তখন
আচ্ছা,
এখানে তারা কিভাবে সার্ভাইভ করে বা কোথায় মাছ ধরতে যায়। আর এটাও জানতে চাইছি তার কাছে যে এখানে থেকে আর ওইদিকে মানে দক্ষিণ দিকে আর কোনো দ্বীপ বা চর আছে কিনা।
আমরা কিছুদিন আগে নিউজে দেখলাম কয়েকটা বোট অন্য দেশে চলে গেছে, ওই যে ছিল ঘূর্ণিঝড়ে পড়ে অন্য দেশে চলে গেছে,
তো তার সাথে গল্প করতেছি, জানতেছি এখানকার সম্পর্কে।
পারে না।
তারপরে তারা
তো জেলে ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝলাম যে তারা এখানে খুব কষ্ট করেই থাকে, আর তারা এক নৌকায় তিনজন থাকে,
তাদের মাধ্যমে আবার এই বাংলাদেশে পৌঁছে গেছে।
জি,
তিনজন থেকে এখানে মাছ ধরে।
কিছু
বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যায় এখানে, তারা সেটাই ধরে এখানে। এখন আপনাদের বোট কোনটা?
না।
এটা?
জি, আমাদের এটা আমরা তিনজন, কুড়া জাল জি।
এটাতে কয়জন যান এটাতে?
যায় না এই জায়গায়,
জাল ফালাই আসছেন?
না না, এই জায়গায় আমরা গারমু।
না না এই জায়গায় খুঁটা গাইরে মাছ ধরবো।
ও কুড়াগেরা তারপর মাছ ধরবেন।
জি জি।
ও, এখানে কি মাছ ধরবেন কুড়াগেরা?
এই যে ইলিশ, ইলিশ মাছ,
ইলিশ আর অন্যান্য মাছ।
ইলিশ মাছ না?
ইলিশ মাছ ওঠে, ফোয়া মাছ, ইলিশ জাল ধর্ম তো, ইলিশ মাছ ওঠে, ফোয়া মাছ ওঠে, ফাঙ্গাস মাছ ওঠে।
অন্য মাছ। ও
আর এখন যেহেতু বর্ষাকাল, যার কারণে এখানকার পানি কিন্তু এখনও মিষ্টি পানি, লবণাক্ত পানি না। এখানে যখন শীতকাল আসবে তখন এই পানিগুলো লবণাক্ত পানি হয়ে যাবে, যেহেতু এটা বঙ্গোপসাগর।
বিক্রি করেন মাছ এখানে?
এগুলো এই গদি আছে এখানে।
ওইখানে বিক্রি করেন না?
জি জি, ঢালচর, কুয়ের চর।
ও আচ্ছা আচ্ছা,
পানি পানি তো লবণ পানি না?
ঠিক আছে। আর দূরে যেই দ্বীপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢালচরের মেইন ভূখণ্ড, ঢালচর ইউনিয়নের। আর হচ্ছে এই বরাবর হচ্ছে তারুয়া সমুদ্র সৈকত। আর আমি আছি তার পাশের নতুন ঢালচর দ্বীপে, পূর্ব ঢালচর বলে এটাকে।
ঢালচর একটা ওয়ার্ড। আমায় দে রে দে সারিয়া, কাছের মানুষ দূরে থুইয়া।
হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি গহীন জঙ্গলে। এক পাশে সমুদ্র আর এক পাশে জঙ্গল। এখানে মানুষের জনবসতি অনেক কম। জনবসতি কম বলতে জনবসতি নেই বললেই চলে। শুধু যে মাছের ঘাটটা আছে, যেটা আগেও বলেছিলাম আপনাদেরকে, যার কারণে এখানে মানুষের পা একটু কম পড়ে। আর এখন যে জঙ্গল দিয়ে যাচ্ছে এখানে তেমন মানুষ আসে না বললেই চলে। হ্যাঁ, দেখি যদি হরিণের দেখা পাওয়া যায়। জঙ্গলে এসে এরকম হরিণ দেখার সৌভাগ্য হয়নি এখনো। কোন দিকে?
যে ভাই
কই পাবিল মুন্সি?
আপনি একটা ছবি তোলেন নাই?
আব্দুর রহমান ভাই কোন দিকে?
এই যে এদিকে ভাই
এদিকে হরিণ দেখতে পামু?
হরিণের দেখার চেষ্টায় তো আছি ভাই। হলো হয় কি, হরিণ শব্দটাই তো হরিণ, ওই যে মানুষ কয় যায় অত হরিণের কান রে, মানে হরিণের কান হলো পাতলা, বুঝছেন?
হ্যাঁ, হরিণ।
ওগুলো মানুষের আওয়াজ পাইলে, আড়া চলার শব্দ পাইলে গো ওই জায়গা আসছে না অন্য জায়গায় চলে যায় দূরে।
জঙ্গল দিয়ে হাঁটতেছি আর রহমান ভাইয়ের সাথে গল্প করতেছি। তো রহমান ভাই যেটা বলল যে হরিণের কান খুবই পাতলা, তারা অনেক দূর থেকে আওয়াজ শুনতে পায়, আর যখনই আওয়াজ পায় তখন কিন্তু দৌড়ে চলে যায়, আর যার কারণে হরিণের
গাছ তো অন্য জায়গায় কি ফল এটা তো আর আমরা জানি না।
কোনটা কি গাছ রহমান ভাই?
দেখা পাওয়া প্রায় অসম্ভব।
এটা কি গাছ? শৈলা গাছ?
এটা হলো গোয়া গাছ, বুঝছেন? এই যে
গোয়া গোয়া।
গোয়া গাছ মানে কি?
এটার সম্পর্কে একটা ধারণা দি ভাই, যেহেতু এই ভিডিওটা আশা করি অনেকেই দেখবে, অনেক জায়গায় ছড়াইবে, আর এই জায়গায় ঘুরতে আসবে। ঘুরতে আসলে অনেক জায়গা থেকে, যে শহর থেকে যারা আসে তারা কিন্তু জানে না এই গাছটাতে একটা বিষ আছে। এই যে দেখছেন, এই যে সাদা কষটা বাইরেতে আছে, এই কষটা চোখে গেলে মারাত্মক লেভেলের জলা যন্ত্রণা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওই সময় ওইটারে বাইর করার মতো একমাত্র উপায় হইল সরষের তেল। সরষের তেল নিয়ে এরকম চোখের পাশে ধরে ফুপ দিতে হবে, আর ওই যে ফুপটা চোখে উঠাইতে হবে, বুঝছেন?
সরিষা তেল। এটা কি গাছ বললেন?
এটার নাম হলো গোয়া গাছ।
গোয়া গাছ।
এটা যদি না করে তাহলে ওই যে হাজারো ডোরব দেয়া ওই চিকিৎসা করতে পারবে না। আর আমরা কেউ ধরবেন না, এটা মারাত্মক বিষ গাছটা।
এই গাছটা হচ্ছে এটা, ঠিক আছে? এই যে এটা গাছ, গোয়া গাছ।
হ্যাঁ, এই জায়গায় এইসব অঞ্চলে, চর অঞ্চলে এইসব গোয়া গাছ থাকে
আর এগুলা কি গাছ? জঙ্গলে যে এত পরিমাণ লাকড়ি, আপনাদেরকে জাস্ট দেখাই। এই যে এই লাকড়ি, এগুলো সব কিন্তু লাকড়ি, শুকনো কাঠ, লাকড়ি, অনেক হিউজ পরিমাণ লাকড়ি কিন্তু জঙ্গলে আছে। চারপাশে এত পরিমাণ গাছ, আর গাছগুলো কিন্তু এই ঘূর্ণিঝড়ের আঘাতে কিন্তু মারা যায়। মারা যাওয়ার পরে এরকম পড়ে যায়, পড়ে যাওয়ার পরে এগুলো শুকিয়ে লাকড়ি হয়ে যায়। এখানকার যদিও জনবসতি কম, জনবসতি কম থাকার কারণে হচ্ছে এখানে এই লাকড়িগুলো কিন্তু এভাবেই থাকে, এগুলো কেউ নেয় না। আর জঙ্গলে আসলে এরকম জনবসতি কম থাকাই ভালো। জনবসতি থাকলে পরিবেশ আর বেশি নষ্ট হয়ে যায়, কারণ আমরা মানুষ যেখানে যাই আমরা প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে পারি না, প্রকৃতিকে ধ্বংস করি আমরা বেঁচে থাকি। তা আপনারা চেষ্টা করবেন যে প্রকৃতিকে নষ্ট না করতে, কারণ প্রকৃতি আমাদের সবথেকে কাছের বন্ধু। যদি আমরা সেই প্রকৃতির সাথে তাল মিলিয়ে চলতে পারি তবে অবশ্যই প্রকৃতি আমাদের বন্ধু। মানুষ বসবাস করে জঙ্গলে এসে গাছ কেটে সম্পদ নষ্ট করে হচ্ছে মানুষ বসতি গড়ে তোলে। তবে চেষ্টা করবেন যে এই গাছপালা যাতে নষ্ট না হয়। বিশেষ করে আমার কাছে এই গাছগুলো খুব ভালো লাগে। এটা হচ্ছে কেওড়া গাছ, কেওড়া গাছের কেওড়া ফল। কেওড়া ফল খাওয়া দরকার না?
খান খান।
হ্যাঁ, কিন্তু এগুলো তো কীভাবে খায় তাও জানি না, এটা তো পাকে নাই। ভাই কীভাবে খায় আব্দুর রহমান ভাই, এগুলো কীভাবে খায়?
ভাই। এটা তো ময়লা, বুঝছেন, এটা খাওয়া যাবে না, এটা খাওয়ার থেকে ক্ষতি হয়ে যাবো বেশি।
আচ্ছা, এগুলো কি পাকলে এগুলো খায় না?
এখন যে ক্লান্তিটা এটা কাটে যেত টকের কারণে কিন্তু।
সেই জিনিস, সেই জিনিস।
আর ওই যে ভাই আরেকটা বিষয় হলো, অনেক টুরিস্ট আইসা কিন্তু ওই যে জঙ্গলে এই শুকনা কাঠ, যে এই যে শুকনা যে কাঠগুলো পড়ে রয়েছে না, এগুলোই যে মাত্র কয়েকদিন এই চিঙ্গেলে এই গাছগুলো পড়ে গেছে এরকম।
হুম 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 সিগনালে, সিগনালে, হ্যাঁ
হ্যাঁ, এরকম আসলে অনেক টুরিস্ট আইসা এই সমস্ত জায়গায় ওই যে ম্যাচ মাইরা, ডিজেল মাইরা আগুন জ্বালায়।
হ্যাঁ, আগুন ধরে দেয়, আগুন ধরে দেয়। এটা তো খুবই খারাপ,
আগুন জ্বালাইলে হয় কি, ওই মরা গাছটাও মরে। দেখেন এই যে এই যে দেখেন, এই গাছটা মরাটাও মরে, তারপর যেটা জীবিত থাকে ওইটাও আগুনের আয়ে তাপমাত্রায় ওই গাছটাও মারা যায়।
জীবিত গাছগুলো মরে। হুম হুম হ্যাঁ, বুঝছি বুঝছি।
এই ভুলটা করবেন না ভাই।
তার মানে কি দাঁড়াইছে সেটা হচ্ছে আপনারা এখানে যারাই ঘুরতে আসবেন কোনো প্রকার গাছে আগুন জ্বালাবেন না। যদি আগুন জ্বালানোর একমাত্র ইচ্ছাই থাকে, মানে যারা ক্যাম্পিং করতে আসেন, তাঁবু দিয়ে ক্যাম্পিং করতে আসেন, তা আপনাদের যদি ক্যাম্প ফায়ারের প্রয়োজন হয় অবশ্যই খোলা মাঠে সমুদ্রের বিচে আপনারা আগুন জ্বালাবেন, যাতে কোনো প্রকার জীবিত গাছে যাতে আগুনের তাপ না যায়, কারণ জীবিত গাছে আগুনের তাপ গেলে সেই গাছটাও কিন্তু নষ্ট হয়ে যায়। অবশ্যই এগুলো মাথায় রাখবেন ঘুরতে আসলে। এখন হচ্ছে কেওড়া গাছে উঠে কেওড়া পারবো, কেওড়া ফল। আসেন, ছোট ছোট একটা কেওড়া গাছ আছে এখানে, ছোট একটা কেওড়া গাছ, এই গাছে উঠবো। ভালোই লাগতেছে। ভাই সাপটাও আসেনি আবার।
গাছে উঠে আল্লাহর নাম নিয়ে গাছে উঠে গেলাম। এখানে পাকা যে কেওড়া সেটা তো দেখলাম না। ভাই আব্দুর রহমান ভাই, পাকা কেমন? কেওড়া পাকলে কেমন হয়?
তেল থাকে উপরে, তেল হয়।
তেল?
হ্যাঁ, উপরে যে উপরে তেল তেল হয়।
কি বলেন,
আপনি যেটা ধরছেন ওইটাই পাক না ভাই।
এইটা পাক না?
হ্যাঁ, ওইটাই পাক না।
শিওর? টেস্ট করবো, খায়া টেস্ট করবো।
হ্যাঁ,
কষ নাই তো?
অনেক টক ভাই।
ওরে টক, believe it or not, huge টক। তেঁতুল যেরকম লাগে ঠিক ওই রকমই। রাকিব ভাই টেস্ট করবেন নাকি?
আমি ভিডিও করার সময়।
ভাই টক বড়ি আছে না ভাই? ভাই সেম টক বড়ি, সেম টক বড়ির মতো লাগতেছে একদম।
গত একদিন যাবৎ সমুদ্র উপকূলের দ্বীপ পূর্ব ঢালচরে ঘুরতেছি আর এখানকার প্রাণ প্রকৃতি এবং মানুষ সম্পর্কে জানতেছি। আর এখানকার প্রকৃতি প্রতিনিয়ত চেঞ্জ হয়, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো বা আবার প্রবল বাতাস। যাই হোক, এখানকার গল্প থাকছে আরও অনেক, সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। আজকে বিদায় নিচ্ছি পূর্ব ঢালচর থেকে। সবাই ভালো থাকবেন।